আর আপা এদিকে আসো। নিচে বলে নাও। আয়েশা ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা এদিকে আসো, এখানে বসো আয়েশা। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে কিন্তু আয়েশার কাছে কিন্তু আবারও চলে আসলাম আয়েশার কিছু আপডেট নিয়ে। আয়েশা, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
আয়েশা, অনেকেই কিন্তু তোমার সাথে যোগাযোগ করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার ভিডিও তো পাবলিক দেখছে, মানুষ দেখছে, হ্যাঁ, অনেক ভাইয়েরা আছে তোমার সাথে যোগাযোগ করতে চাই, তোমার নাম্বার চাচ্ছে, সেক্ষেত্রে তুমি কি বলতে চাও?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। সে
সেই ক্ষেত্রে তুমি কি বলতে চাও? তোমার নাম্বার কি আমরা দিতে পারি?
নাম্বার দেন।
হ্যাঁ, তোমার নাম্বার দেবো আমরা।
হ্যাঁ।
আর দেওয়ার পরে কিন্তু অনেকে তোমাকে ফোন দিতে পারে, ফোন দেওয়ার পরে হয়তো বা তোমাকে বিয়ের প্রস্তাব দিতে পারে বা অনেক কথা বলতে দিছে।
দিছে তো।
কি কি দিছে একটু বলো তো।
মানে বলতেছে তুমি যেমনই থাকো না কেন তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি আজকে আসতেছি, কালকে আসতেছি, পরশু দিন আসতেছি, এগুলো আর কি বললো
হুম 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 মানে এইসব কথা বলেছে, কারা বলেছে?
অন্য অন্য ছেলেরা।
মানে এরা কি প্রবাসীরা?
হ্যাঁ, প্রবাসীরা কিনা বলতে পারি না।
প্রবাসীরা বলছে। তা তুমি কিছু বলো নি যে আপনার বাসা কোথায়, আপনি কি করেন?
আমি বলছি তো, কয় কি কয় আপু আমি খুলনা থেকে বলছিলাম।
হুম
তা আমি কই কি কয় আপনি নাম্বার পেলেন কোথায়?
হুম
কয় কি কয় ওই যে ভিডিওতে যে নাম্বারটা দিছে না, ওইখান থেকে আমি নাম্বার পাইছি, পাইয়ে তোমাকে কল দিছি।
হুম হুম ওখান থেকে নিয়ে তোমাকে কল দিছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো এই পর্যন্ত তোমার কিছু দিলাম না, আমার তরফ থেকে তোমার এই যে এক সপ্তাহ বাজার দিলাম আমরা, তুমি কি খুশি কিনা বলো?
হ্যাঁ।
আমার তরফ থেকে তোমাকে এক সপ্তাহ বাজার দিলাম, যেহেতু রমজান মাস, তো কিছু ইফতার মিফতার আছে তোমার জন্য এই এক সপ্তাহের জন্য, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি খুশি?
হ্যাঁ।
খুশি তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি কি মানে অনেকে যে বিয়ের প্রস্তাব দিয়েছে সেক্ষেত্রে তুমি তাদেরকে কি বলেছাও? তুমি কি রাজি হয়েছাও নি?
না।
তুমি এটা কি একমত?
না,
কি বলছো তাদেরকে?
তাদেরকে বলছি আমার আম্মুকে বলেন,
হুম তা তোমার হুম
আমার আম্মুকে বলেন। তারপরে আম্মুকে কি জানি বলছে, কইতে পারি না।
হুম
মানে প্রথম আছে না ফোন দিয়ে কইতাছে আপু আপু আপনাকে না পছন্দ হয়েছে, পরে দাম ফট করে ফোন কাইটা দিছি, পরে পরে দিয়ে আবার ফোন কাইটা দিছি, পরে দিয়ে আবার রিটার্ন ব্যাক করে ফোনটা দিছে, পরে দা ধরি না ধরি না, পরে দেয় ইফতারি, পরে আবার ফোন দিছে।
হ্যাঁ,
কালকে কালকে না তো অনেক দিন আগে মানে বাসা থেকে বের হইতাছি তখন আবার ফোন দিছে। তাহলে আমি কাজে পড়ছি, তখন কি আর ফোন ধরা যায়? এর লেগে আর ধরি নাই। পরে দা আম্মু ধরছে, আম্মু ধইরা কি জানি কইলো,
কি বলছে, মানে তোমার আম্মু কি তোমাকে বিয়ে দেবে?
বলতে পারি না ভাইয়া, এখন তো 14 বছর চলে।
তোমার বয়স কত?
14।
তুমি বিয়ে করতে চাও?
না
তোমার মুখ দেখে তো মনে হচ্ছে তুমি বিয়ে করতে চাও।
না না,
বিয়ে করবো না? যদি তোমাকে কেউ বিয়ে করতে চায় বা তোমার সব কিছু খরচ তোমাকে বহন করবে, সেক্ষেত্রে তুমি কি রাজি কিনা?
আমি বলতে পারি না।
তুমি কে বলতে পারে?
হ্যাঁ, আম্মু বলতে পারে।
কে বলতে পারে? আম্মু বললে না, তুমি একটু বলো আমাদেরকে, তুমি একটু বলো। হ্যাঁ তুমি একটু বলো।
যাও।
হ্যাঁ তুমি একটু বলো। আচ্ছা তুমি একটু বলো, তুমি একটু বলো।
হ্যাঁ না, আমার কাউকে পছন্দ হয় না।
পছন্দ হয় না?
না,
না, অনেকেই আছে না, অনেক প্রবাসীরা আছে আমাকে বলেছে তোমাকে বিয়ে করবে, তোমার খরচ এবং তোমার পরিবার যত খরচ আছে, তোমার মাকে দেখবে, তোমার আপাকে দেখবে, সবাইকে দেখবে, সেক্ষেত্রে তুমি রাজি কিনা?
আমার দাঁড়ান। হ্যাঁ, এটা তো উনিও বলছিল যে তুমি যদি রাজি থাকো বা তোমার বোন যদি রাজি থাকে তাহলে তোমাকে পাশে দাঁড়াইতে পারি, এটা বললো।
হুম, মানে বিয়ে করার পরে তারপর পাশে দাঁড়াইবো, বিয়ে করার আগে দাঁড়াইবো না, মানে বিয়ে করতে হবে তারপর দাঁড়াইতে হইব।
হ্যাঁ, না, হ্যাঁ,
এটা তোমার কি মনে হয় এই মানুষগুলো কি ভালো?
ভালো নাকি খারাপ তার মনের ভিতরে তো আমি ঢুকি নাই, বা হ্যাঁ তো আমার মনের ভিতরে ঢুকে নাই। ভালো না খারাপ এটা আল্লাহ পাক বলতে পারে, আমি তো আর কিছু বলতে পারি না। হ্যাঁ, সাথে যদি আমি কথাবার্তা কইতাম তাহলে হ্যাঁ মনেরটা বুঝতে পারতাম।
কথাবার্তা বলতে চাও তুমি?
হ্যাঁ, আমি কথা বলতে চাই না, কথা বলতে চাই না।
তুমি কি কথা বলতে চাও? হ্যাঁ। আচ্ছা আয়শা, তোমাকে আমরা কিছু দিলাম, আরো অনেক ভাইয়েরা আছে তোমাকে কিছু টাকা দিচ্ছে, এ বিষয়ে তুমি যদি একটু বলতে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা আয়শা, আর একটু বলি, প্রিয় দর্শক দেখেন, ছোট্ট একটা মেয়ে, এই মেয়েটির নাম্বার আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু দিয়ে থাকি একটা ভিডিওতে।
হুম
এখন এই মেয়েটিকে কিন্তু অনেকে বিয়ে করতে চাচ্ছে, ছোট্ট একটা মেয়ে, ছোট্ট একটা মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে। এটা ভাই কোনো রুচি থেকে আসে ভাই? তাকে একটু হেল্প করেন, সে যাতে ভিক্ষে না করে একটা ব্যবসা করতে পারে, এই ব্যবস্থাটা আপনারা করে দেন তাকে। কিন্তু আপনারা এটা না করে দিয়ে তাকে বলতেছেন বিয়ের জন্য, মানে তাকে বিয়ে করলে তার পরিবার আপনারা দেখবেন। ভাই এটা কোন মাইন্ড আপনাদের আমি ঠিক জানি না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করতেছেন তার বিয়ে করার উদ্দেশ্য নিয়ে, এই বিষয়টা নিয়ে মোটেই কথা বলবেন না, তার পরিবারকে এই বিষয়টা নিয়ে ফোন দিবেন না। শুধুমাত্র তাদের যারা হেল্প করতে পারবেন শুধু তারা একটু তাকে ফোন দিবেন, নাকি আয়শা?
হুম হ্যাঁ হ্যাঁ।
এই তো, আর কিছু বলতে চাও তুমি?
আর কিছু বলতে চাই কি, আপনারা দোকান দিয়ে দিবেন কিনা কইতে পারি না। আমি আর আমার আম্মু চালাইতে পারলাম কি? আমার
হ্যাঁ।
আম্মু চালাইতে পারলো, আমার আম্মু যদি চালাইতে পারলো তাহলে তো পারলো, আর নয়তো একটা ঘর বাড়ি দিয়ে দেন, যদি আমি কিছু কইরা খাইতে পারি, জানি আমার 10 জনের কাছে জানি না হাত পাততেন না।